মুখরোচক কুমড়ো ভাজা, অতি সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কুমড়ো ভাজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এর জন্য কুমড়ো নিয়েছি। কুমড়োটা এরকম পাকা কুমড়ো, কোল্ড স্টোরেজের কুমড়ো নিলে ভালো হবে না, তাজা কুমড়ো হতে হবে। কুমড়োটা আমি কিভাবে কেটে নেব দেখাবো। কড়াইটা গরম করেছি, তেল দিয়ে দিচ্ছি এই পরিমাণে। তেলটা এভাবে মাখিয়ে নিচ্ছি, তাহলে অল্প তেলেই হবে। শুকনো লঙ্কা দিলাম, ভাজা হচ্ছে, সুন্দর সেন্ট বেরোবে লঙ্কার থেকে। ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোয়েছে শুকনো লঙ্কা ভাজার। এরপর তেজপাতা দিয়ে দিলাম দুটো, কালো জিরে ফোড়নে দিলাম, একটু চিনি দিলাম, তাহলে কুমড়োগুলি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন এই যে এভাবে কুমড়োগুলি টুকরো করেছি, খোসা ছাড়িয়ে কুমড়োগুলি দিয়ে দিলাম। নুন দিচ্ছি এই পরিমাণে। কুমড়োটা ভালো করে ধুয়েছি, তারপর কড়াইতে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। আর নুনটা অল্প দিতে হবে, কুমড়ো তো মিষ্টি, এর জন্য নুন অল্প দিলে ভালো, না হলে কুমড়োর স্বাদ চলে যায় বেশি নুন হলে। ঢাকা দিয়ে দেব, সুন্দর ভাজা হবে কুমড়োটা। কুমড়ো ভাজাগুলি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি, আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। লঙ্কাটা একটু বেশি দিয়েছি, ভালো লাগবে, কারণ কুমড়ো তো মিষ্টি, ঝালটা দিলেই ভালো লাগে। আর এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি, জল না দিয়ে এটা করছি কড়াইতে। এভাবে হয়ে যাচ্ছে, ছড়িয়ে দিচ্ছি কড়াইতে, তাহলে কুমড়োগুলি সুন্দর সেদ্ধ হয়ে যাবে কড়াইয়ের হিটে। ছড়িয়ে দিয়ে দিয়ে রান্না করতে হয়, অল্প তেল দিলেই হয়। তাহলে লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে কুমড়োটা ভাজা হয়ে গেছে। এখন বিলিতি ধনে পাতা ভালো করে ধুয়ে কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। এই যে কি সুন্দর দেখাচ্ছে, খেতেও সুন্দর লাগবে। এই যে এরপর ধনে পাতাটা মিশিয়ে নিচ্ছি কুমড়ো ভাজার সাথে। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ সাবস্ক্রাইব করুন Evergreen757, Evergreen757 channel আর রান্না ব্যঞ্জন চ্যানেল সেম চ্যানেল। এভাবে ভালো ভালো রান্না দেখার জন্য Evergreen757 channel subscribe করুন আর দেখতে থাকুন। অল্প তেল অল্প মশলায় সুস্বাদু রান্না, ঘরোয়া রান্না। আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।